Hi everybody, কি ভালো লাগছে। আমি ঢাকাতে এসেছি আজকে চার দিন হলো, আর আমার বন্ধুদের সঙ্গে আজকে মাওয়া ঘাটে এসেছি। অনেকক্ষণ সময় লাগলো, অনেক ট্রাফিকে আটকে ছিলাম, আর আমি খালি ভাবছিলাম যেন সূর্য ডোবার আগে আমি এখানে এসে পৌঁছে যাই, তাহলে পদ্মা নদীটা একটু দেখতে পারবো। খুব খুবই সুন্দর ঘাটটা, অনেক প্লাস্টিক র্যাপার্স পড়ে আছে, ওইটুকু ছাড়া বাকিটা খুব সুন্দর। ঢাকা শহরের জাতীয় জাদুঘর যেটা শাহবাগে, ওখানে আমার ছবি বিজয়ের পরে স্ক্রিনিং আছে সন্ধ্যে সাতটায়। It's free entry for all. আগে গেলে আগে বসবেন, ওইটুকুই জানিও। আমি আছি ঢাকাতে। মমতা শঙ্কর আজকে এসে পৌঁছেছেন, আমাদের ছবি ডিরেক্টর অভিজিৎ শ্রীদাস, উনিও আজকে এসে পৌঁছেছেন ঢাকায়।
এত ভালোবাসা আপনারা সারা বছর ধরে সোশ্যাল মিডিয়াতে দেন, বিশাল বিশাল প্রাপ্তি আমার এটা জীবনে। এবং এখানে এসে যেখানেই যাচ্ছি এদিক ওদিক একটুখানি টুরিস্ট জিনিসপত্র করতে বা ছবির ক্ষেত্রে এখানে এলাম আজকে, এত ভালোবাসা, এত উন্মাদনা আপনাদের মধ্যে আছে শিল্পীদের জন্য, খুব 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 ভালো লাগছে।
ছবি স্ক্রিনিং সাতটা থেকে রাত্রি সাড়ে নটায়। তো আপনারা যারা কালকে ফ্রি আছেন সন্ধ্যেবেলাটা, তারা যদি আসেন তাহলে আমরা সবাই একসঙ্গে বসে ছবিটা দেখতে পারবো। আমার খুবই ভালো লাগবে, কারণ আমি বহু বহু বছর পর ঢাকায় এসেছি।
I love you. আমার এই বছর তেতাল্লিশ বছর বয়স হয়েছে। তো হিরোইনদের বয়স বাড়লে না খালি একটু ভয় লাগে আর মন খারাপ করে যে কি জানি মানুষের ভালোবাসা আর ক্রেজটা বোধহয় একটুখানি কমে যাচ্ছে। বাংলাদেশে এসে আমার একদম সেই ধারণাটা মন থেকে মুছে গেছে।
Thank you lovely people of Dhaka. সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব খুবই ওভারওয়েলমিং একটা এক্সপিরিয়েন্স হচ্ছে এই কদিনে। কালকে প্লিজ আসবেন জাতীয় জাদুঘর, সাতটার সময় দেখা হবে।